বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা একটা জরুরি বিষয় নিয়ে, সেটা হচ্ছে যে ইন্টারন্যাশনাল নিউট্রিশন অলিম্পিয়াড আইএনও যেটা, সেটা হচ্ছে যে বিট ফাউন্ডেশন প্রতি বছরই অর্গানাইজ করে থাকে। এবার আমরা পুষ্টি ফাউন্ডেশন 3 বছরের জন্য আমরা তাদের সাথে স্ট্র্যাটেজি পার্টনার হিসেবে চুক্তিবদ্ধ হয়েছে, যার কারণে আমাদের অনেক দায়িত্ব কর্তব্য এসেছে প্রোগ্রামটাকে সফল করার জন্য। প্লাস হচ্ছে 3 বছর ধরে ওনাদের সাথে আমাদের সেবামূলক কার্যক্রমগুলো পরিচালিত হবে পুষ্টি বিষয়ক, একসাথে কোলাবোরেশন করে। আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি বিট ফাউন্ডেশনকে আমাদেরকে তাদের সাথে রাখার জন্য এবং আমাদেরকে সুযোগ করে দেওয়ার জন্য। আজকে যে বিষয়টা নিয়ে আমি আজকে কথা বলতে যাচ্ছি সেটা হচ্ছে, যেহেতু একটা প্রোগ্রাম সামনে, আমাদের একটা বড় প্রোগ্রাম, আমরা প্রতি বছর জুরি হিসাবে থাকি সেখানে। এবার আমরা জুরি হিসাবে যেমন থাকবো পুরো বাংলাদেশ থেকে ডায়েটিশিয়ানরা, পুষ্টিবিদরা, পাশাপাশি হচ্ছে যে যেহেতু তারা আমাদেরকে দায়িত্ব দিয়েছেন একটা প্রোগ্রামকে সফল করার জন্য, সেই জন্য হচ্ছে আমাদের আসলে একটা কমিটি গঠন করা দরকার। আমরা পুষ্টি ফাউন্ডেশন থেকে আমি জেনারেল সেক্রেটারি রেবেকা সুলতানা আহ্বান করছি, যারা এই নিউট্রিশন অলিম্পিয়াডের কমিটিতে থাকতে চাচ্ছেন, অর্থাৎ যারা এই সেবামূলক কাজে 2 দিনের প্রোগ্রামে অংশগ্রহণ করে প্রোগ্রামকে সফল করতে চাচ্ছেন এবং তার জন্য প্রস্তুতিমূলক যে কাজগুলো আছে ঈদের আগে থেকেই, সেই প্রস্তুতিমূলক কাজগুলোতে অংশগ্রহণ করতে যাচ্ছেন, তাদেরকে অবশ্যই এখন থেকে মানসিকভাবে একদম কনফার্ম হয়ে জানাতে হবে আমাদেরকে যে আমরা থাকতে চাই, এবং তাদের ডিটেলস ছবি সহ হামিদা বর্ষাকে আপনারা ইনবক্স করবেন। আমি আবারও বলি, জুরি হওয়া এক জিনিস, প্রোগ্রাম কে কাছে হচ্ছে একটা প্রোগ্রামের কাছে যাওয়ার জন্য, একটা প্রোগ্রামকে সুন্দর করে তৈরি করার জন্য, একটা প্রোগ্রামকে সময় দেওয়ার জন্য, একটা প্রোগ্রামকে খুব ভালো করে মানে কি বলবো শেষ করার জন্য যে বিষয়গুলি দরকার সেটাতে হচ্ছে পরিশ্রমী কিছু মানুষ এবং যারা স্বেচ্ছায় অংশগ্রহণ করবে নিজ উদ্যোগে, আমরা তাদেরকে খুঁজছি। আমরা আশা করব কালকের মধ্যে আপনারা হামিদা বর্ষাকে নিজের ডিটেলস দিয়ে দিবেন, যারা আমাদের সাথে ভলান্টিয়ার ওয়ার্ক করতে চায়, অর্থাৎ যারা আমাদের সাথে আমাদের এই 2 দিনের প্রোগ্রামে একেবারেই ঘনিষ্ঠতা থাকতে চায়। তো।
আমরা অবশ্যই কালকের মধ্যে হামিদা বর্ষাকে আমাদের কমিটির যারা অংশগ্রহণ করছে তাদেরকে ফাইনাল নাম দিয়ে দিব এবং সামনের নিউট্রিশন অলিম্পিয়াড খুব ভালোভাবে সম্পন্ন করার দৃঢ় মনোবল নিয়ে এগিয়ে যাবো ইনশাল্লাহ। সবাই সুস্থ ভালো থাকবেন। আশা রাখি আমার কথাগুলো যারা বুঝেছেন তারা আমাদেরকে জেনে বুঝে আপনাদের ডিটেলসটা ইনবক্স করবেন। আল্লাহ হাফেজ।